পৃথিবীতে সবচেয়ে আজব দেশ হলো পাকিস্তান। এই পাকিস্তান হলো পৃথিবীর সবচেয়ে আজব দেশ, যেটার সংখ্যাগরিষ্ঠ মানুষ স্বাধীনতা চায়। সাধারণত হয় কি, সংখ্যালঘুরা স্বাধীনতা চায় যে হলো আমরা স্বাধীন হব। কিন্তু 1971 সালে বাঙালিরা তথা আমরা স্বাধীনতা চাইছি যে আমরা স্বাধীন হব, আমরা ছিলাম পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ। তো পাকিস্তান বর্তমানে যে শাসন ব্যবস্থার দিকে যেতে চলেছে তাদের সংবিধান পরিবর্তন করে, এইটা হলো রাষ্ট্রবিজ্ঞানে নাই, এটা নতুন ইউনিক একটা শাসনতন্ত্রের দিকে পাকিস্তান যাচ্ছে বর্তমানে তাদের সংবিধান পরিবর্তন করে। সেটা হলো সামরিক রাজতন্ত্র আমি বলতে পারি। কারণ হলো পাকিস্তানের যে সেনাপ্রধান উনি হবেন ফৌজদারি কার্যবিধি এইটার আওতামুক্ত, মানে তার কোনো মানে অপরাধ থাকবে না। সাধারণত হয় কি, ইংল্যান্ডের রাজা সম্পর্কে বলা হয় king can't do any wrong. সাধারণত ইংল্যান্ডের রাজা বা রানী যদি কোনো দোষ করে তাহলে হয় কি, সেখানে তার অ্যাডভাইজার অথবা তার দায়িত্বশীল যারা ছিল এরা সাধারণত দায়ী হতো, এটা অনেক আগে। কিন্তু পাকিস্তানে যেটা হচ্ছে, পাকিস্তানের এখন আসিম মনির যে সেনাপ্রধান, উনি আমৃত্যু হলো ফৌজদারি দায় থেকে মুক্তি পাবে। মানে উনি হলো সাধারণত হলো কি, এখন যদি মনে হয় যে ওনার বউ আর ভাল লাগতেছে না, গুলি করে ঠাস করে এ করে দিল, তাহলে উনি দায়মুক্ত থাকবে, কিছুই হবে না, এবং উনি আমৃত্যু এটা পারবে। কিন্তু ইংল্যান্ডের রাজারাও এটা ভোগ করতে পারে না। সাধারণত বলা হয় পৃথিবীতে ব্রিটিশ রাজতন্ত্র টিকে থাকবে, কিন্তু সম্প্রতি যদি দেখেন যে প্রিন্স অ্যান্ড্রু থাইল্যান্ডের যে স্ক্যান্ডাল, ওইখানে উনি 4 দিনে 40টা উইমেন স্কটের সাথে মিলিত হয়েছে একটা প্রাইভেট হোটেলে। এইটা আরও অনেকগুলো কেন্দ্র করে প্রিন্স অ্যান্ড্রুর যে রাজকীয় যে উপাধি ছিল বা সুযোগ সুবিধা এগুলা বাতিল করে দিচ্ছে ইংল্যান্ড। কিন্তু পাকিস্তানের যে সেনাপ্রধান উনি আমৃত্যু হলো ফৌজদারি দায় থেকে মুক্ত থাকবে। সো এটাকে আপনি বলতেই পারেন যে হলো পৃথিবীর একমাত্র ইউনিক সামরিক রাজতন্ত্রের দেশ হতে চলেছে পাকিস্তান। ভালো থাকবেন সবাই।